আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Sha-Rokhs' Vlogs. আজকে বন্ধুরা আমরা চারজন মিলে চড়ুইভাতি খেলবো, বা সেই জন্য আমরা প্ল্যান করেছি। ছোটবেলায় আমরা যেমন করতাম, এর বাড়ি থেকে এইটা, ওর বাড়ি থেকে ওইটা নিয়ে একসাথে রান্না করে খাওয়া। তো আজকে আমরা সেই ছোটবেলায় হারিয়ে যাবো এবং সেটা আজকে আমরা করবো, এবং সেটা করব আমরা লাকড়ির ইটের চুলায় করে একসাথে মিলে খাবো। খুব ইচ্ছে হলো, খুব একঘেয়েমি লাগছিল, ভাবলাম যে ডিফারেন্ট কিছু করি, তাই আজকে চিড়ে ভাজা করছি, সবাই মিলে একসাথে খাবো। আর চিড়ে ভাজাটা আমি বাজার থেকে কিনে আনিনি, আমি নিজের হাতে চিড়ে ভাজাটা করছি। চিড়ে ভাজাটা আমি কারি পাতা দিয়ে করব। প্রথমে একটু আমি ঘি দিয়ে নিলাম, ঘিটা গরম হওয়ার পরে এটার মধ্যে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটাকে একটু ভাজবো, ভেজে তারপর এই কারি পাতাটার সাথে আমি বাদামটা দিয়ে দিব। বাদামটা অল্প ভাজার পরে হালকা একটু নুন দিয়ে দিব। নুনটা আমি ধাপে ধাপে দিব, কারণ এর আগে একবার করেছিলাম চিড়ে ভাজা, খুব মজা হয়েছিল, কিন্তু যেটা হয়েছিল যে নুনটা একটু বেশি হয়ে গেছিল, তাই আজকে সেটা একটু হিসেব করে দিব।
হালকা একটু নুন দিয়ে দিব। শুকনা লঙ্কা দিলাম আস্ত করে। এটা আমার গাছে থেকে লঙ্কাটা পেকেছিল, পাকার পরে সেটাকে আমি শুকিয়েছি, সেই লঙ্কাটাই আজকে ইউজ করছি। গোল লঙ্কাটা হচ্ছে একটা আসামিজ লঙ্কা, আর লম্বাটা হচ্ছে একটা, এটাকে ধাইন্না মরিচ বলে বাংলাদেশের ভাষায়। লঙ্কাটা মোটামুটি হয়ে গেলে শুকনা লঙ্কাটা এই পর্যায়ে আমি চিড়েটা দিব। দিয়ে দিচ্ছি চিড়েটা। এটা চিড়েটা দেশি চিড়ে, লাল ধানের যে চিড়েটা হয় সেই চিড়েটা। এটা দশ মিনিটের মতো একটু ভাজতে হবে, ভাজলে এটা মচমচে হয়ে যাবে। একটু বিট নুন দিলেও টেস্টটা ভালো আসে, তো একটু বিট নুন দিয়ে দিচ্ছি। চিড়েটাকে না একটু পরপর নাড়তে হবে, তা না হলে নিচে দিয়ে এটা পুড়ে যাবে।
অর্ধেক হয়ে গেছে, আর পাঁচ মিনিট ভাজলে মোটামুটি হয়ে যাবে। আমরা ধরুন বাজার থেকে তো চিড়ে ভাজা খাই, সেটা তেলে ভাজছে না ঘিতে ভাজছে ওটা আমরা বুঝতে পারি না। আমরা খুব সহজভাবেই ঘরে এরকম করে হেলদি উপায়ে ভেজে নিতে পারি। আর অফিসে কাজ করার সময় মাঝে মধ্যেই একটু খেতে ইচ্ছা হয় এটা সেটা, তখন ভারী কিছু খাওয়া যায় না, তো তখন একটু চিড়ে ভাজা থাকলে ভালো হয়। আমি আঁচটাকে একটু মিডিয়াম টু লো করে দিলাম, কারণ অলমোস্ট হয়ে যাচ্ছে, চিড়েটা লাল হয়ে আসতেছে, ব্রাউন কালারটা চলে আসছে। আর কিছুক্ষণ ভাজলে এটা হয়ে যাবে। হওয়ার পর এটা ঠান্ডা হবে, ঠান্ডা হলে এটা মচমচে হয়ে যাবে, তখন একটা এয়ারটাইট কৌটায় ঢুকিয়ে রাখতে পারেন। পনেরো বিশ দিন, এক মাস কোনো প্রবলেম হবে না। এটা রেখে রেখে খেতে পারেন। ইভেন বিকেলে চায়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে চিড়ে ভাজা। বিশেষ করে কারি পাতার স্মেলটা তো আমার দারুণ পছন্দ, খুব ভালো লাগে কারি পাতার স্মেল, খুব পছন্দ করি আমি। প্রায়ই আমি সবজিতে দেখা যায় কারি পাতা ইউজ করি, চিড়ে ভাজা ইউজ করি। চিড়ে ভাজাটা আমি প্রায়ই করি। আমি আরেকটা চিড়ে ভাজা করি, সেটা হচ্ছে এটার সাথে চানাচুর দিয়ে, ওটাও দারুণ হয় খেতে। আমি এরপরে আপনাদেরকে ওটাও দেখাবো চিড়ে ভাজা। তারপর সেটা হচ্ছে বাদাম চানাচুর দিয়ে করা, ওটা খুব দারুণ লাগে খেতে। এই দেখুন চিড়ে ভাজাটা অলমোস্ট আমার হয়ে গেছে। আজকে শনিবার, অ্যাকচুয়ালি শনিবারে আমি একটু খাবার দাবার বেশি করে করে গুছিয়ে রাখি যেন সারা সপ্তাহটা চলতে পারি। যেহেতু কাজ থাকে অনেক, ঘরের কাজ, অফিসের কাজ, বাচ্চাদের সব মিলে, আবার আমার পার্লারে ওখানে মনিটরিং, সব মিলে হয়ে ওঠে না অন্য দিনগুলিতে কাজ করা। তাই চেষ্টা করি শুক্র শনিবারটার মধ্যে সপ্তাহের খাবারগুলো যেন গুছিয়ে রাখা যায়। আমার চিড়ে ভাজাটা অলমোস্ট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা কালার আসছে, খুবই সুন্দর। এবং ঘিতে করাতে যেটা হলো চটচড়ে, মানে চটচটে ভাবটা কিন্তু নেই, পুরো ঝরঝরা হয়ে গেছে এবং চিড়েগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়ে যাবে, ফুলে গেছে কিন্তু বেশ ভালো ফুলেছে।
এটা দেশি চিড়াটা হওয়াতে এই চিড়াটা হচ্ছে আপনার দেখুন মানে একটু সরু আছে, কিন্তু আরেকটা চিড়ে পাওয়া যায় বাজারে, ওটা একদম মানে ছড়ানো, ওইটা ভেঙে ভেঙে যায় বেশি। এটা কিন্তু ভাঙবে না, এই চিড়াটা অনেক আস্ত আস্ত থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও এটা টেস্টটা বেশি। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি, পুরোপুরি হয়ে গেল মচমচে চিড়ে ভাজা। এ দিয়ে আমার প্রায় এক সপ্তাহ চলে যাবে, অফিসের ফাঁকে ফাঁকে একটু খাওয়া, অফিসে কাজ করতে করতে।
আমাদের কালকের রাতের প্ল্যান ছিল যে আমরা চুরি করব, তো আমরা এখন যাচ্ছি চুরি করতে। আর সেই চুরিটা করব আমরা উচ্ছে পাতা, মানে করলা পাতা।
তাও সোমার বাড়িতে
আজকে সুমার বাগানে এসছে, কিন্তু আসলে উচ্ছে পাতাটা, উচ্ছে গাছটা হচ্ছে শাহানার। শাহানার গাছ সুমার বাগানে আসছে, আর সেই বাগান থেকে আমরা চুরি করবো আজকে।
আমরা বলে চুরি করতে যাচ্ছি।
না, শাহানা জানে না এটা চুরিটা ট্রু চুরি হচ্ছে।
ও যায় না।
শাহানা জানে না ওর গাছের পাতা আমরা চুরি করছি।
ব্রকলি হয়েছে,
এই যে আমরা সুমার গার্ডেনে ঢুকে গেলাম।
বাঁধাকপি হয়েছে,
আর সুমার গার্ডেনে গাছটা হলো শাহানার। এই যে দেখুন গাছটা, উচ্ছে গাছ অনেকটুকু করেছে ও, কিন্তু শাহানা জানে না উচ্ছে পাতা খাওয়া যায়, তো এই জন্য আমরাই আজকে খাবো।
কিন্তু তোমার বাগানে যেদিন চুরি করবো সেদিন কন্টিনেন্টাল বানানো। যা হোক বানাবো। মা কি পাস্তা? ও এখানে সোমারও তো প্রচুর ধনে পাতা হয়েছে রে। সোমার
ধনে পাতা তো আমার এখানে যতটুকুন আছে ওখান থেকে হয়ে যাবে।
সোমার তো ধনই নেই, পাতা হবে কোত্থেকে? হ্যাঁ, সোমার তো ধনই নেই, পাতা হবে।
হ্যাঁ,
এই যে কচি কচি উচ্ছে পাতা তোলা হচ্ছে এখন, এটা দিয়ে ভাজা করা হবে। এখানে আবার একটা ছোট বেগুনও ধরে আছে দেখুন, কিন্তু বেগুনটা বাড়বে বলে মনে হয় না।
বেগুনটা নিয়ে নে, আমরা বেগুনটাও নিয়ে নিচ্ছি। বেগুনটা নে।
বেগুনটা নেবো, এটা নিয়ে কি হবে?
হ্যাঁ, এটা আমরা ওই যে ইয়াতে দিয়ে দিব, সবজিতে, ফুলকপির ওইখানে।
তা টান, তুই ওইটা ধর, ওইটা ধর তুই।
একটা বেগুন পাড়তে যেয়ে দুইজনের মিলে যুদ্ধ। ফাইনালি আমরা বেগুনটাকে তুলে নিয়েছি।
হুম ধর। না না এটাই ঠিক আছে। আরে এই গাছের বেগুনই ভালো লাগে, ও তো ভালো বেগুনটা দরকার না। ওর কি হলো, ওকে কি করছে? ও কাঁদছে কেন?
শাহানার গাছের পাতা চুরি করছে, শাহানার কোনো দুঃখ নেই, কিন্তু শাহানার পেট ওই অর্কা, ওরা চিৎকার করছে।
না, অর্কা চেঁচাচ্ছে ওই ব্রাউনটা কুকুরটাকে দেখে। কেন? ওই যে আননোন না, ও না না, ব্রাউন একটা।
সব চুরি হয়ে যাচ্ছে ইন্দ্রনীল দা।
ব্যাস, দিদি যেই দিদি যেই বেরিয়েছে।
এই যে উচ্ছে পাতা, নতুন রেসিপি আজকে শাহানাকে খাওয়াবো। শাহানার বাগানের পাতা সুমার বাগান থেকে চুরি করছি।
আরে উচ্ছে পাতা আলু দিয়ে ভাজা।
আহা, কি হেলদি, কি দারুণ টেস্টি।
এই রে সোমার।
এই যে ও খুব সুন্দর করে পিসগুলো করছে এবং পিসগুলো প্রায় সমান সমান হচ্ছে। আমার যেটা হয় না, আমার কি হয়, আমার একটু উল্টাপাল্টা হয়ে যায়, ও একটা এদিকেও কিচ্ছু হবে না, ও ও ঠিক হয়ে যাবে।
না লাস্টে পিস হবে না, এই দেখ এটা এরকম হয়ে গেছে।
তা আমাদের যতগুলো পিস আছে হয়ে যাবে, এটাকে আমরা মাঝখানে কেটে দিব, একটা সরু হয়ে যাবে, তাইলে হয়ে যাবে।
বেগুন ভাজা হবে, সেই জন্য বেগুনটাও কেটে নেওয়া হচ্ছে। মৌ বেগুনটা কেটে নিচ্ছে। আর উচ্ছে পাতাটা ধুয়ে নিয়েছি, এটাকে সরু করে পলা হবে নিরামিষের মতো। এত বড় করে আমার মনে হয় এটা মাঝখানে আধা করে দিই, লম্বা করে, এই যে এরকম আধা করে দিই, অনেক বেশি বড় হয়ে যাবে,
দশ এগারো জন হচ্ছি। আর না না করুক না, তুমি এটা করুক, আগে ও করুক না, হ্যাঁ পরে করতে পারবে, আগে ও করুক না।
পরে কেচি দিয়েও করে নিতে পারবো। ওকে ওকে, কারণ অনেক অনেক চওড়া হয়ে যাচ্ছে না।
দশ কজন হচ্ছে? তোমরা তিনজন, আমি চারজন, সাতজন, আট, নয়, দশ, আর কেউ আছে?
হুম, শাহানা, হ্যাঁ
না
না, এখন ইন্দ্রনীল দারটা এখানে। আমরা সোমার ঘরে চলে আসলাম। পোস্তটা এখন বেটে নিব, কারণ আমার এই হোমস্টেতে শিলপাটা নাই, শিলপাটাটা হচ্ছে শান্তি রচনায়, তো সোমার এখানে শিলপাটা আছে, এখান থেকে আমরা পোস্তটা বেটে নিব।
হ্যাঁ
আর সেই আমাদের বাটার কাজটা হচ্ছে আমাদের মৌ করবে। তুই কি এটা শিলপাটায় করবি না গ্রাইন্ডারে করবি?
আরে গ্রাইন্ডারে করছি তো।
গ্রিন
কিছুই না, মিক্সিতে বাটাটা এমন কোনোই ব্যাপার না, মিহি হবে। প্রথমে শুকনো গ্রাইন্ড করে নেবে, তারপরে জল দেবে, ব্যাস।
ও ও প্রথমে শুকনো গ্রাইন্ড করে তারপরে জল দিলে একদম পাটায় বাটার মতো হয়ে যাবে না শিলপাটায়।
আমি আমি না না মিক্সিতে ব্যাটার যখন, হ্যাঁ সেটা তো হবে, কিন্তু আমি কেন করি?
দেখ কেমন মিহি হয়েছে, মিহি হয়েছে শিলে বাটার মতো
হুম, শিলে বাটার মতো না হলেও হয়েছে, মানে হুম হুম।
অলমোস্ট না, ভালো মিহি হয়ে গেছে। লঙ্কা চারটে নিয়েছি, এতে হবে না, আর একটা নিয়ে নিচ্ছি। সোমা বলবে আমাকে জিজ্ঞেসও করছে না।
পাশের গাছও আছে তো, তুমি পাশের গাছটাতে যাও, ওই তোর পাশে একটা
কোনটা?
ওখানে লাল হয়ে রয়েছে ধর,
রয়েছে, আরো লাল হয়ে রয়েছে।
ও আমি তো এই গাছটা দেখিনি, আমি তো ভাবছিলাম ওর একটাই লঙ্কার চারা, এখন থেকে আরেকটা। কি দেখুন কত লঙ্কা একটা ছোট্ট গাছে। বলে না সাইজ ডাজন্ট ম্যাটার।
ওই নিচে দেখ, নিচে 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 হয়ে রয়েছে লালগুলো।
এত লঙ্কা দিলে তো বাচ্চারা খেতে পারবে না। হ্যাঁ সোমা তো খাবে।
তুই নিজেরা কামড়ে কামড়ে খাবি।
সোমার গাছের সেই অনেকগুলো লঙ্কার মধ্যে থেকে দুটো তিনটে লঙ্কা পড়ে আছে।
এই পাকা লঙ্কা হয়ে আছে, পাকাগুলো তুলে নে, পাকা লঙ্কাগুলো দেখ, পাকা লঙ্কা।
এই যে তিনটে লঙ্কা পড়ে আছে, এগুলো নিচ্ছি। পাকা লঙ্কাও নিয়ে নিচ্ছি, পাকাটা তো সোমা খাবে না, তো আমরাই সেটাকে আজকে হালাল করে দিব। এই তোমার লঙ্কা গাছে লঙ্কা তিনটে পড়েছিল,
এই এতগুলো উচ্ছের পাতার গুচ্ছ তৈরি করেছে, নে বেগুনটাও ধর তুই।
ও সাথে আমরা একটা বেগুনটাও চুরি করে নিলাম। বন্ধুরা আপনাদেরকে উচ্ছে পাতার উপকারিতা বলি। এটা থেকে পাওয়া যায় প্রচুর পরিমাণ আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন সি। এবং উচ্ছে পাতা জুস করে খেলে অ্যাকিউট হেডেক, যেটা মাথা ব্যথা, সেটাতে দূর হয়, মাথা ব্যথা দূর হয় এবং অনেক রিল্যাক্স হয়ে যায়। উচ্ছে পাতা অনেকে ডায়াবেটিকের জন্য জুস করেও খায়। আমরা আজকে ভাজা খাবো আলু দিয়ে। এই যে পেঁয়াজগুলো দেখছেন, পেঁয়াজগুলো চারা গজিয়ে গেছে, তো পেঁয়াজগুলো ভাবলাম যে এগুলো বাগানে পুঁতে দিই, যদি এটা থেকে পেঁয়াজ পাতা খেতে পারি আর নতুন নতুন পেঁয়াজ হয়। শাহানা কোথায়? আগুন ধরানোর জন্য একটু পাতা তুলে নিচ্ছি। আমার এখানের জাম গাছ থেকে বেশ পাতা পড়েছে, পাতাটা দিলে আগুনটা খুব তাড়াতাড়ি ধরে যাবে।
অনেকগুলো শুকনো পাতা তুলে নিলাম, এটা দিয়ে এবার আগুনটা খুব, হ্যাঁ জ্বালাবো, অসুবিধা নেই, পাতাটা দিলে তাড়াতাড়ি তোমার আগুনটা ধরে যাবে।
আমার মনে হয় আবার জ্বালাতে হবে নাকি, নিভে গেছে মনে হচ্ছে। হ্যাঁ
দিয়ে এবার জ্বালায় পাতা দিয়ে দিয়েছি তো, এখন তাড়াতাড়ি ধরে যাবে।
তাড়াতাড়ি জ্বলবে।
পাতা ধরবে তখন লাকড়িটা ধরে যাবে। আমরা এখন ভাতের মারটা ফেলে দিচ্ছি। দেখুন কিভাবে ফেলছি, যেহেতু টোটাল প্রসেসটা করা নাই তাই এটা। আর শাহানা হচ্ছে সেই ভাতের মার গালার এক্সপার্ট, সে সেটা করে নিচ্ছে। হেল্প করবো?
না না কোনো চাপ নেই একদম, খালি ভাত না পড়লেই হলো,
কেয়ারফুল দেখো, ও দুই চারটা পড়লে পাখি খেয়ে নিবে, ওদেরও তো চাই।
ওদেরও চাই,
দেখুন ইচ্ছে থাকলে যে উপায় হয়, কোনো অসাধ্যই মহিলাদের জন্য অসাধ্যকর না, মহিলারা চাইলে সবকিছু করতে পারে এবং মা দুর্গার মতো মহিলাদের দশটা হাতে দশটা কাজ করতে পারে একসাথে, এবং সেইভাবেই তারা সমস্ত সমস্যা সমাধান।
সেটাই হচ্ছে কথা। কিছুই নেই, সবই করতে পারে। এক্স্যাক্টলি। আমরা কি কোনোভাবে এরকম বড় হাঁড়িতে করেছি? কিন্তু করছি তো, তাহলে
কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করছি আমরা, এবং ইচ্ছা ইচ্ছা পোষণ করেছি বিধায় আমরা করতে পারছি।
সুন্দর করছি। হ্যাঁ
যত বাধা হোক আমরা সেটাকে অতিক্রম করে নিচ্ছি।
ওটাই হচ্ছে কথা,
করব, প্ল্যান করেছি, বাস করব।
এটাই মজা।
আমার যে কড়াইটা আছে ওটার মধ্যে মো আলু পোস্তটা করবে, এই জন্য সুমার কাছ থেকে প্যানটা নিয়ে যাচ্ছি। আমার প্যানগুলো আমার ওই শান্তি রচনায় আছে, এই জন্য সুমারটা ইউজ করছি। তুমি তাড়াতাড়ি আসো সুমা। হ্যাঁ, আমরা এখন উচ্ছে ভাজিটা করব। উচ্ছে ভাজিটার জন্য এই যে তেলটা দিয়ে আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও, হ্যাঁ বাস ঠিক আছে।
আর দিচ্ছি না।
প্যানে করে নিচ্ছি। পেঁয়াজের লঙ্কাটাকে দিয়ে দিলাম। দেখছো অটো কিন্তু এখন জ্বলছে, অটো জ্বলছে এখন।
হ্যাঁ এমনি জ্বলছে, সেটাই দেখছি আমি এখন, এমনি জ্বলবে এখন।
লাকড়ির চুলার সুবিধা হচ্ছে এটা।
হুম এখন আর বেশি করতে হচ্ছে না, আরো ভালো ইয়ে হবে।
আমরা যদি আরেকটা মাটির চুলা বানাতে পারি না, আরো বেশি ইয়ে হবে। হ্যাঁ বেবি বাচ্চাদেরকে সেট টেট করে শাওয়ার টাওয়ার করে সুন্দর করে সাজুগুজু করে চলে আসছে।
সুন্দর সাজুগুজু করে এসছে, সাজুগুজু করে চলে এসছে।
আর এই যে আমাদের দেখুন উচ্ছে পাতা ভাজি উইথ আলু। আর সেই গ্রামে মানুষ কি বলে লাখুর কাঠি, আমাদের গ্রামের ভাষায়। এখানে আমি কি জানি না, আমরা একটা গাছের ডাল ভেঙে সেটা দিয়ে নাড়ার চেষ্টা করছি।
লাকড় কাঠি ধুয়েছিস?
হ্যাঁ ধুয়ে নিয়ে এসেছি। হাইজিন ব্যাপারে আমার হান্ড্রেড পার্সেন্ট সেন্স থাকে, অ্যাটলিস্ট যখন আমি ফুড করব যাতে হান্ড্রেড পার্সেন্ট হাইজিনটা মেনটেন হয়।
হ্যাঁ
এই দেখুন কি সুন্দর কালার এসছে। আর একটু পাঁচ মিনিট হলে আমাদের এটা হয়ে যাবে। আহ কি মিক্স ডালের মধ্যে দিবি ফুলকপিটা? তো ফুলকপিটা তুলে নিচ্ছি, এইটা একটু ছড়ানো আছে, এইটাই তুলে নেই, এইটা ছড়ানোটা তুলে নিলাম। এই এইটুকু হবে নাকি আরেকটা লাগবে? ডালে দিব, মিক্সড ডালের মধ্যে। তো ফুলকপিটা তুলে নিলাম। মিক্সড ডালের জন্য আমরা এখন ডালটাকে রোস্ট করে নিব। যেহেতু লাকড়ির চুলায় এখন আলু পোস্তটা করছে, এই জন্য গ্যাসের চুলায় ডালটাকে একটু রোস্ট করে নিচ্ছি। রোস্ট করে নিয়ে তারপর ডালটাকে ধুয়ে কিন্তু রান্নাটা করব লাকড়ির চুলায়। আলু পোস্তর এই যে পোস্তটা দিয়ে দিচ্ছে।
ঠিক আছে, আলু পোস্ত।
হুম, আলু পোস্ত অলমোস্ট রেডি, আর দশ মিনিট লাগবে, হয়ে যাবে এটা।
নামানোর আগে
আমি নিজে কখনো আলু পোস্ত রান্না করিনি, এই প্রথম, এবং স্মেলটা এত ভালো লাগছে। ঘরে পোস্ত আছে কিন্তু খাওয়া হয় না, কারণ পোস্ত রেসিপি আমি এত জানি না, তবে এখন শিখে নিচ্ছি, মাঝে মধ্যেই করে খাবো। একটু সরিষার তেল দিয়ে দিল, এবার জাস্ট একটু নাড়া দিয়ে আমরা নামিয়ে ফেলবো।
সর্ষের তেল।
দারুণ স্মেল বেরোচ্ছে,
হ্যাঁ,
গরম ভাত দিয়ে কি অসাধারণ লাগবে গো বালা।
অসাধারণ।
হুম,
নুনটা পরে দেখে নিচ্ছি। তুই নিচে বসিস না।
হ্যাঁ, বাচ্চাদেরকে লাগিয়ে দিয়েছি শুকনা পাতা কালেক্ট করার জন্য। গাছের নিচ থেকে শুকনা পাতা কালেক্ট করে নিয়ে আসতেছে। আমাদের আগুনটা ধরাতে অনেক সহজ হচ্ছে, এই পাতাগুলো তারা কালেক্ট করে নিয়ে আসছে। যত শুকনা পাতা পাও সব নিয়ে আসো। Very good,
always আন্টিকে কালেক্ট করতে হয়, করতে হয়।
হ্যাঁ, thank you thank you. এবার আমরা বেগুন ভাজাটা করছি, বেসনে চুবিয়ে ডুবিয়ে,
হ্যাঁ, তেল একটু গরম করতে হবে।
তেলটা একটু গরম হোক।
ভুলেই গেলাম বেগুনটাতে ইয়ে করতে, নুন হলুদ। আর থাক গে, তিনটে বাজছে, নুন হলুদ করতে হবে না। ও এটা দিয়ে তো বেঁধে রেখেছি। এই বাবা, আমি ইয়ে নিয়ে আসিনি, মা ইয়ে পাঠিয়েছে।
এই যে শাহানা এখানে আসছে, শাহানার পেট পেপসি, এই যে পেপসি, পেপসি ওখান থেকে ফলো করছে।
তুই পেপসি কেন রেখে দিলিস কেন হঠাৎ করে? তোর প্রথম বেগুনি
উনি প্রথম বেগুনি ছাড়া হলো, এবং আমি জানি খুব সুন্দর হবে, দাউ দাউ করে হবে, বেশ ফুলবে, কারণ এখন আগুন ধরে গেছে।
নুন কমাবে।
মানুষের জীবনে যেমন করে আগুন লাগে, আমরা সেরকম করে আগুন লাগিয়ে দিয়েছি। যে ডালটা হয়ে গেল, বাহ, ডালটা তো দারুণ হয়েছে, সোমা করেছে ডালটা, মিক্সড ডাল।
দেখতেই তো
হ্যাঁ, আর বেগুন ভাজার বাবুর্চি হচ্ছে শাহানা, আলু পোস্ত শাহানা, ভাত হচ্ছে শাহানা আর রোকসানা মিক্সড, মৌ অ্যাসিস্ট করেছে।
ভাত
নিরামিষ
আজকে নিরামিষ আছে, গরম গরম ভাত, আলু পোস্ত, মিক্স ডাল, আর হচ্ছে তোমার বেগুন ভাজা, আর হচ্ছে করলা পাতা মানে উচ্ছে পাতা ভাজা আলু দিয়ে। Just taste it, Roshan, this is very good for your health.
আমাকে বলছে খেতে খুব রসুন খুব ভালোবেসে।
Roshan আমি খাওয়াই তো,
আমি আমি খাবো না এটা।
অল্প খাও বাবা, আলু ভাজা না, তেতো নেই, পাতাটা তেতো না, জাস্ট টেস্ট ইট, না হলে তুমি আমাকে দিয়ে দিও।
তেতো আছে।
আমি খাবোই না, যাই হোক।
আলু পোস্ত, এরপরে ডাল আসতেছে, আলু পোস্ত, এটা বাংলার খুব ঐতিহ্যবাহী খাবার। হুম, পোস্ত, পোস্ত, ইটস ইয়াকে পিপুকে পিপুরটা দিব,
এই সাদা সাদা জিনিসটা কি?
হুম, নদী খাবে না?
নদীতে বলে খেয়ে আসছে। না, গরম গরম মচমচা ক্রিস্পি। হুম
আলু পোস্ত কেমন ভালো হয়েছে?
হুম ফাইনালি বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা মারা বসবো, বসে আমরা খাবো। একদম হাত চুবিয়ে, নাক চুবিয়ে, কান খাবো। অনেক খিদে পেয়েছে, তিনটা বেজে গেছে অলরেডি, তো এখন খাবো, গো গ্রাসে খাবো।
বন্ধুরা, আজকে আমরা Coruivati করলাম এবং বাচ্চাদের নিয়ে খুব এনজয় করলাম। খুব একটা সানি ওয়েদার। এই ভিডিওটা আপনারা যে দেখছেন, এই ভিডিওটা আমার এক ফ্রেন্ড পাঠিয়েছেন আমেরিকা থেকে। তাদের এখানে স্নো পড়ছে, প্রচন্ড স্নো পড়ছে। ভোর চারটায় সে অফিস থেকে বাসায় ফিরছে। অ্যাকচুয়ালি প্রবাসী জীবনটা খুবই কষ্টের, অনেক স্ট্রাগল করতে হয়। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব বন্ধুরা, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। আমি নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো এবং আপনাদের সাথে শেয়ার করব আমার এক্সপিরিয়েন্স এবং ডেইলি লাইফ অ্যাক্টিভিটিস। তো please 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 subscribe my channel and like, share and comment. আপনাদের যদি ভালো লাগে আমাকে জানাবেন আপনারা। Thank you, good night, bye bye, take care.